সরস্বতী পুজো আর কুল, এই দুয়ের সম্পর্ক নিবিড়। সরস্বতী পুজোর আগেই লাভের মুখ দেখছেন কুল চাষিরা। দেশি কুলের পাশাপাশি চাষের কুলে ছেয়ে গিয়েছে বাজার। ঘরে লক্ষ্মীর আগমন কুল চাষিদের। এই কুল জেলা তথা রাজ্যে পাড়ি দিচ্ছে, এমনকি ভিন রাজ্যেও চলে গিয়েছে এই কুল। নদিয়ার শান্তিপুরের চাষিরা এই চাষে লাভের মুখ দেখেছেন প্রথমে। অনেক চাষিরাই এই কুল চাষ করছেন বর্তমানে। তবে কুলের রয়েছে আবার রকম ফের, যেমন মিস ইন্ডিয়া, বায়ো, বলসুন্দরী, করমচা, তাইওয়ান, বিভিন্ন রকমের কুল চাষ করছেন চাষিরা। ভিন রাজ্য থেকে ক্রেতারা আসেন এই কুল কিনতে। ফুলিয়া, শান্তিপুর, রানাঘাটের গণ্ডি পেরিয়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে এই কুল। মিস ইন্ডিয়া কুল ঘুরছে সমগ্র বাংলা তথা ভারতের বেশ কিছু জায়গার বাজারে। কুলের এই ব্যাপক চাহিদায় খুশি কুল চাষিরা।
এখন কি ওই আহ, কুল তুলছেন আপনারা?
হ্যাঁ, কুল আজকেও বাজারে গেছিলো।
হুম। কত- কোথায় কোথায় পর্যন্ত যায় আপনাদের এই কুল?
এই কুল এদিকে শিলিগুড়ি যায়, আর এদিকে এই যে কি যেন জায়গাটার নাম।
হুম।
কুলের চাষটাই বেশি করা হয়। মিস ইন্ডিয়া, বল সুন্দরী, বায়ো সহ অনেক অনেক কুলের চাষই করা হয় এখানে।
করেন আপনারা এখানে?
আমাদের এখানে চাষ বলতে আমাদের এই শীতকালের এই সময়ে এই কুল চাষটা বেশি হয় আমাদের এই গ্রামে, ঠিক আছে।
হুম। কি কি কুল চাষ করেন আপনারা?
এখানে আমাদের এখানে মিস ইন্ডিয়া আছে, তারপরে বল সুন্দরী আছে, বায়োকুল আছে, আর আছে তাইওয়ান আছে, ঠিক আছে, এইসব প্রজাতিগুলো। আর করমচা কুল বলে একটা আছে, সেগুলো হচ্ছে ছোটো, খেতে খুব মিষ্টি।
আপনাদের কুল আপনাদের এই কুল কোথায় কোথায় যায়?
আমাদের এই কুল এদিকে কলকাতা, শিলিগুড়ি, হ্যাঁ, তারপরে বিহারে, বিহারে পর্যন্ত যায়। আর এইদিকে জায়গাটার নাম মনে হয় জাগুলি, জাগুলির এইসব সাইডেও যায় আমাদের এই কুল।
সামনে তো সরস্বতী পুজো, কেমন চাহিদা রয়েছে?
হ্যাঁ, সরস্বতী পুজোয় এমনি আমরা এখন যেই বাজার দর অনুযায়ী কুল বিক্রি করি, এবার পুজো আসতে আসলে নিশ্চয়ই একটা বাজার অন্যরকম হয়। তা সেই সময় বাজারটা এই এখন যে গড়গড়া লেভেল বাজার, তার থেকে একটু বেশি পাওয়া যায় অবশ্যই। না করলে মানে এই মানে সারা বছরে আমাদের এই এক বিঘে কুল চাষে মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়। গড়গড়া ওই বছর মানে হিসাব করলে দেখা যায় টোটাল সত্তর পঁচাত্তর হাজার টাকা বেচা কেনা হয়। তো বলতে প্রথমে আমাদের জমি যেভাবে চাষাবাদ করা বলতে জমিকে মেরামত করে নিতে হয়, হ্যাঁ, তিনটে চারটে চাষ দিতে হয়। চাষ দিয়ে ওই যেখানে গাছগুলো বসানো হয় সেইখানে ভালো করে গোবরের সার দিয়ে মাটিটাকে মিশ্রণ করে মাটির সাথে মানে গোবরের সাথে মাটির সাথে মিশ্রণ করিয়ে চারাটাকে রোপণ করানো হয়।
আপনাদের
বাজারে দেশি কুল পাওয়া গেলেও এই কুলগুলো খেতে একটা সৌন্দর্য, মানে মিষ্টি, তারপরে সুস্বাদু, সেই কারণে এই কুলটার একটা অন্যরকম চাহিদা আছে।
দেখ
লোক বলতে মোটামুটি আমাদের গ্রাম অঞ্চলে অনেকেরই আছে, আমাদের এই গ্রামে মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর বিঘে কুল চাষ আছে।